টেট 2 পরীক্ষার্থীদের পক্ষ থেকে টিআরবিটির চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেবের নিকটে আবারও ডেপুটেশন প্রদান করা হলো শুক্রবার। টিআরবিটির চেয়ারম্যানের সাথে আলোচনা আশা ব্যঞ্জক হয়েছে বলে জানিয়েছেন পরীক্ষার্থীরা। সম্প্রতি কিছুদিন আগে টেট 2 পরীক্ষা সম্পূর্ণ হয়েছে, কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রে বিভ্রান্তি ছিল বলে অভিযোগ উঠে পরীক্ষার্থীর তরফে। এক্ষেত্রে পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের ক্ষেত্রে যাতে পক্ষপাতিত্ব না হয়, তার জন্য বিগত বেশ কয়েকদিন ধরেই সরব পরীক্ষার্থীরা। এদিন আবারও পরীক্ষার্থীদের তরফ থেকে টিআরবিটি চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ দেবের সাথে সাক্ষাৎ করে পরীক্ষার্থীরা তাদের অভিযোগ জানালেন। এই প্রসঙ্গে ডক্টর প্রত্যুষ দেব জানিয়েছেন, 2015 সাল থেকে ত্রিপুরাতে টেট পরীক্ষা চালু হয়েছে। এই টেট পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নে সর্বভারতীয় অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের যে সিস্টেম, এটাই অনুসরণ করা হয়, যার কারণে তৈরি হয় টেন্টেটিভ আনসার শিট। এই আনসার শিটের গ্রহণযোগ্যতা নিয়ে অনলাইনে পরীক্ষার্থীদের কাছ থেকে সাজেশন আহ্বান করা হয়। সব মতামত নিয়ে পরবর্তী সময় সাবজেক্ট এক্সপার্টের সাথে আলোচনা করে তৈরি হয় ফাইনাল আনসার কিট। এই ফাইনাল আনসার কিটের উপর ভিত্তি করে হয় উত্তরপত্র মূল্যায়ন। তাই প্রশ্নপত্রে বিভ্রান্তি রয়েছে বলে যে অভিযোগ উঠেছে, সেটা শুধরে দিতে পারেন সাবজেক্ট এক্সপার্ট। সেক্ষেত্রে সাবজেক্ট এক্সপার্টের প্রদত্ত ফাইনাল আনসার কি এর উপর ভিত্তি করে উত্তরপত্র মূল্যায়ন করা হবে। এক্ষেত্রে পরীক্ষার্থীদের প্রতি সুবিচারই করা হবে। তিনি আরও বলেন, 2021 সাল থেকে এক নতুন ট্রেন্ড শুরু হয়েছে। টেট পরীক্ষার পরেই পরীক্ষার প্রশ্ন নিয়ে নানা ধরনের অভিযোগ তুলেছেন পরীক্ষার্থীরা এবং তারা দপ্তরে এসে ডেপুটেশন প্রদান করছেন, নয় ঘেরাও করছেন। এটা ঠিক নয়। টিআরবিটি যথেষ্ট দায়িত্ব নিয়ে সাবজেক্ট এক্সপার্টের তরফ থেকে প্রদত্ত ফাইনাল আনসার কির উপর ভিত্তি করে উত্তরপত্র মূল্যায়ন করে এবং যোগ্যতা মান বিচারে পরীক্ষার্থীরা তাদের ফলাফল পান। তাই পরীক্ষার্থীদের অযথা বিভ্রান্ত হতে মানা করেন তিনি।
আমাদের দেখুন, আমাদের রাজ্যের টেট পরীক্ষা 2015 সালে প্রথম হয়েছিল ডিসেম্বর মাসে। তো 2015 সাল থেকে আমরা পরীক্ষা নিচ্ছি এবং আমাদের পরীক্ষার সিস্টেমটা অল ইন্ডিয়া লেভেলে যে অন্যান্য পরীক্ষাগুলো হয়, যেমন ধরুন মেডিকেলের এন্ট্রান্স নিট পরীক্ষা হয়, ইঞ্জিনিয়ারিংয়ের জেইই হয়, বা কলেজে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগের জন্য যে নেট পরীক্ষা, স্লেট পরীক্ষা হয়, ওইগুলোর সিস্টেমটাকে অনুসরণ করেই 2015 সাল থেকে আমাদের টেন্টেটিভ আনসার কি দেওয়া হয়। শিক্ষার্থীদেরকে সুযোগ দেওয়া হয় যে টেন্টেটিভ আনসার কি সম্পর্কে তোমাদের যদি কোনো বক্তব্য থাকে, তোমরা অনলাইনে সেটা জানাও। তোমরা সেটা জানালে পরে আমরা তোমাদের বক্তব্য সাবজেক্ট এক্সপার্টের কাছে নিয়ে যাব এবং সাবজেক্ট এক্সপার্ট তোমাদের মন্তব্যগুলো বা তোমাদের চ্যালেঞ্জগুলো বিচার বিশ্লেষণ করে উনি যা সিদ্ধান্ত দেবেন বা ওনারা যা সিদ্ধান্ত দেবেন সাবজেক্ট এক্সপার্ট, তার ভিত্তিতে ফাইনাল আনসার কি তৈরি করা হবে এবং সেই ফাইনাল আনসার কি অনুযায়ী আমাদের পরীক্ষার রেজাল্ট তৈরি করা হবে।
আমি যে পরীক্ষাগুলোর নাম বললাম, যেমন মেডিকেলের নিট, ইঞ্জিনিয়ারিংয়ের জেইই, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নেট স্লেট পরীক্ষা, এইসব পরীক্ষাগুলো এই সিস্টেমেই হয়। ইভেন ইউপিএসসির পরীক্ষাও কিন্তু এই সিস্টেমে হয়। কিন্তু মজার ব্যাপার হলো, 2015 সাল থেকে আমরা পরীক্ষা নিচ্ছি। জাস্ট এই গত 3 বছর ধরে এই একটা ট্রেন্ড তৈরি হয়েছে যে ওরা আমাদের অফিসে এসে এই ধরনের বক্তব্য রাখবে, ডেপুটেশন দেবে। এগুলো কিন্তু আগে ছিল না। 2015 সাল থেকে আমরা অন্তত 21 সাল অবধি আমরা এটা দেখিনি। এই 22 থেকে এই ব্যাপারটা শুরু, না সরি, আমি বলবো 21 থেকে শুরু হয়েছে। 15 থেকে 20 অবধি এটা ছিল না। এবং আমাদের ইনস্ট্রাকশন দেওয়া থাকে, আমাদের প্রসপেক্টাসে লেখা থাকে যে পরীক্ষার পর টেন্টেটিভ আনসার কি দেওয়া হবে। টেন্টেটিভ আনসার কিতে আপনারা আপনাদের অভিযোগগুলো জানাবেন অনলাইনে, আমরা সাবজেক্ট এক্সপার্টের কাছে নিয়ে যাব আপনাদের সমস্ত অভিযোগ। সাবজেক্ট এক্সপার্ট যে মতামত দেবেন তার ভিত্তিতে ফাইনাল আনসার কি দেওয়া হবে। আমরা প্রত্যেকবার বলি, এবারও বলেছি। হ্যাঁ, তো ওনারা তো অনলাইনে অভিযোগ করেছেন, তারপরে অফলাইনে এসে কথাবার্তা বলার তো কোনো সিস্টেম আমাদের পরীক্ষা ব্যবস্থাপনায় নেই। আরও একটা মজার ব্যাপার আপনাদের বলি, ওদেরকেও বলেছি, 21 সালে এই রকমভাবেই 21-এর টেট পরীক্ষার পর দল বেঁধে বেঁধে ছেলেমেয়েরা আসতো, সিলেবাসের বাইরে ভুল প্রশ্ন এইগুলো নিয়ে আসতো এবং ফাইনাল আনসার কি যখন আমরা দিই, তাতে দেখা গেছে যে ক্যান্ডিডেটদের কয়েকটা চ্যালেঞ্জ টিকেছে। সাবজেক্ট এক্সপার্ট বলেছে যে হ্যাঁ, এই প্রশ্নগুলোতে ক্যান্ডিডেটরা যে যা দাবি করছে সেটা ঠিক। তখন ক্যান্ডিডেটের ফেভারে কিন্তু রায় দেওয়া হয়েছে। সেই অনুযায়ী ফাইনাল আনসার কিও তৈরি করা হয়েছে, প্রকাশ করা হয়েছে। ফাইনাল আনসার কি তৈরি করার পর ওরা বেশ কিছু ক্যান্ডিডেট মিলে হাইকোর্টে যায়, কেস করে ওরা যে 32টা প্রশ্ন আমাদের গন্ডগোল আছে, কোনোটা সিলেবাসের বাইরে, কোনোটার উত্তর ভুল, কোনোটা প্রশ্ন ভুল। ওরা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যায়, গেলে পরে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ আমাদের ফেভারে রায় দিয়েছে যে টিআরবিটির উত্তর ঠিক আছে। এরপরে ওরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায়, হাইকোর্টের ডিভিশন বেঞ্চও সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে টিআরবিটির পক্ষে রায় দিয়েছে। এরপরে ওরা দল বেঁধে যায় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টও বলে দিয়েছে না, এই 32টা প্রশ্নে টিআরবিটি যে আনসার কি দিয়েছে সেটাই ঠিক। অথচ দেখুন, এই দৌড়ঝাঁপের মধ্য দিয়ে আমাদের অনেকটা সময় আমাদের নষ্ট হয়েছে। সুতরাং শিক্ষার্থীদেরকে এটা বুঝতে হবে, তাদের অধিকার তো কোথাও খর্ব হচ্ছে না। অনলাইনে তারা তাদের অভিযোগ জানাবে, আমরা সাবজেক্ট এক্সপার্টের কাছে নিয়ে যাব এবং সাবজেক্ট এক্সপার্ট তাদের মতামত দিলে পরে আমরা সেটা ফাইনাল আনসার কি তৈরি করব। ওদেরকে এটাও বলা হয়েছে, আমরা টিআরবিটির কেউ প্রশ্নপত্র তৈরিও করি না, আমরা অ্যান্সার কিও তৈরি করে না, এগুলো সাবজেক্ট এক্সপার্টরা করে। তো ফাইনাল আনসার কি সাবজেক্ট এক্সপার্টরাই তৈরি করে দেবেন, এই বিষয়গুলো ওরা বুঝতে চাইছে না। এটাই হচ্ছে অসুবিধার জায়গাটা। আমরা ওদেরকে আজকে আবার বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা যারা সংবাদ মাধ্যমের লোক আছেন, আপনারাও এই বিষয়টা যথাযথভাবে তুলে ধরে আমাদের বোর্ডের কাজকর্মে সহযোগিতা করবেন। অতীতেও আপনারা করেছেন সহযোগিতা, হ্যাঁ, প্রত্যেক বছরই আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা পাই। আমরা আশা করছি আপনাদের সংবাদ মাধ্যমের তরফ থেকে আমরা এবছরও সহযোগিতা পাব। এবং একটা কথা আমি বলতে চাই যে কোনো পরীক্ষার্থী যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেটা এনশিওর করার জন্যই আমরা বসে আছি। হ্যাঁ, এইটা শিক্ষার্থীদেরকে বুঝতে হবে। এইটুকুই আমার বক্তব্য।
এদিকে ডেপুটেশন প্রদানকারী পরীক্ষার্থীরা জানিয়েছেন, টেট 2 পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে এবং প্রশ্নপত্রে ভুল রয়েছে, সেই বিষয়গুলো টিআরবিটি চেয়ারম্যানকে অবগত করা হয়েছে। তিনি বিষয়টি যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা করেছেন। এক্ষেত্রে সাবজেক্ট এক্সপার্টদের তৈরি করা আনসার কির মাধ্যমে উত্তরপত্র মূল্যায়ন হবে তিনি আশ্বাস দিয়েছেন। চেয়ারম্যানের আশ্বাসে পর পরীক্ষার্থীরা যার যার যোগ্যতা অনুযায়ী আশানুরূপ ফল করবেন এমনটাই মনে করেছেন।
আমরা আমাদের আজকে যারা সম্মিলিত হয়েছে, আমাদের মধ্য থেকে পাঁচজন সদস্য বিশিষ্ট ভিতরে গিয়েছিলাম স্যারের সাথে, চেয়ারম্যান স্যারের সাথে কথা বলে। তো উনি ওনার মূল্যবান সময় থেকে আমাদের কিছু সময় দিয়েছেন। তো আমরা যেটুকু দাবি ছিল, যার জন্য আমরা এখানে এসেছিলাম, স্যারের কাছে যে আশ্বাসটা নিয়ে, সেই আশ্বাসটা আমরা ওনার কাছে, ওনার সামনে রেখেছি। তো উনি বলেছেন যে, আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে টেন্টেটিভ আনসার কি বা যে সমস্ত ভুলগুলো হয়েছে, যারা সাবজেক্ট এক্সপার্ট আছেন, ওনাদের সাথে কনসাল্ট করবেন, ওনাদের সাথে কথা বলবেন এবং আমাদের আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ, যে ফাইনাল আনসার কি আসবে তা আমাদের পক্ষেই হবে, আমাদের বিপরীতে হবে না। এতটুকুই আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
কথা বলার পর কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা সন্তুষ্টই আছি। আমরা আমাদের দাবিটুকু রেখেছি, স্যার শুনেছেন, স্যারের যতটুকু শোনার উনি শুনেছেন। উনি ওনার মূল্যবান বক্তব্যগুলো আমাদেরকে বুঝিয়েছেন কিভাবে কি করতে হবে। আমাদেরকে অনলাইনে চ্যালেঞ্জ করার টাইম দিয়েছিল যে কিভাবে স্টুডেন্টরা চ্যালেঞ্জ করেছে, কিভাবে করেছে, কিভাবে করতে হয়, সবগুলো আমাদেরকে বুঝিয়েছে। বোঝানোর পর আমাদেরকে টাইম দিয়েছে যে 26-27 তারিখ আবারও আমাদের জন্যই আবার পোর্টাল খোলা হবে, দেখা হবে যে কি করা যায়। তারপর সাবজেক্ট এক্সপার্টের সাথে কথা বলবে এবং যে ফাইনাল আনসার কিটা আছে সেটা স্টুডেন্টদের মানে পক্ষেই থাকবে। উনি এতটুকু আমাদেরকে আশ্বাস দিয়েছেন, এর থেকে বেশি আমাদেরকে কিছু আর জানায়নি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।